আমি অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আজকে কিছু ছেলে যারা ছাত্রলীগের নেতা বা ছাত্রলীগ করে বা স্বেচ্ছাসেবক লীগের নেতা বা স্বেচ্ছাসেবক লীগ করে, এই ধরনের ছেলেরা জেলা আওয়ামী লীগের কথা বলে জেলা আওয়ামী লীগের ব্যানারে সাইদুল করিম মিন্টুর মুক্তির বিষয়ে একটা পোস্টার আমরা ফেসবুকে দেখতে পেয়েছি। কিন্তু এখানে মনে রাখতে হবে যে আনার হত্যা মামলা অত্যন্ত সেন্সিটিভ একটি মামলা। এই মামলায় কাউকেই আমরা নিজেরা আগে থেকেই দোষারোপ করতে পারি না, যেমন তেমনি যেহেতু তদন্তাধীন মামলা, তদন্ত কাজে বাধা হবে এমন কাজও করা ঠিক হবে না। সুতরাং জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে এই ধরনের স্টেটমেন্ট ব্যবহার করা আমি মনে করি একটা অন্যায়। কারণ জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে সিদ্ধান্ত হয়েছে যে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগ এই সব বিষয়ে যেহেতু তদন্তাধীন মামলা, এখানে কোনো রকম সংশ্লিষ্ট থাকার কোনো সুযোগ নাই। আমরা সুষ্ঠুভাবে তদন্ত চাই এবং হত্যাকারী যেই হোক তার খুঁজে বের করতে হবে এবং সে বিশ্বাস আমাদের আছে যে যারা তদন্ত করছে ডিবির পক্ষ থেকে, আমার বিশ্বাস আছে, আমাদের বিশ্বাস আছে যে তারা সঠিক অপরাধীকে চিহ্নিত করতে পারবে। তার আগেই আমরা জেলা আওয়ামী লীগের ব্যানার ব্যবহার করছে, এটা গুরুতর অপরাধ বলে আমি মনে করি। সুতরাং এই ধরনের কাজ থেকে সবাইকে বিরত থাকার জন্য আমি বিনীত জানিয়ে দিচ্ছি। অন্যথায় আইনগতভাবে এর বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য আমরা সিদ্ধান্ত নিতে বাধ্য হব। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।